রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বারবার মুখ খুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের আর্থিক পরিস্থিতি খারাপ, এমনই কিন্তু দাবি করেছেন বারবার। আর এবার কিন্তু রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতির বেহাল দশা নিয়ে বিস্ফোরক কড়া অ্যাকশন শুরু করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ফের রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। রাজ্যের আর্থিক পরিস্থিতি একেবারে বেহাল, বিপর্যস্ত। রাজ্যের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে, এমনই কিন্তু দাবি করে এবার কড়া অ্যাকশনের পথে রাজ্যপাল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নবান্নে গেল রাজ্যপালের কড়া নোটিশ। এমনিতেই কেন্দ্রীয় সরকার রাজ্যকে নোটিশ দিয়ে স্পষ্ট করে দিয়েছে রাজ্যকে আর ঋণ দেবে না, কারণ রাজ্যের যা ঋণ প্রাপ্য ছিল সেই সীমা কিন্তু ছাড়িয়ে গেছে। রাজ্যের কোটি কোটি টাকার ঋণ রাজ্যকে আর ঋণ দেবে না, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক। সেই নিয়ে যখন উত্তাল, যখন রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন রাজ্য, ঠিক সেই মুহূর্তে এবার ফের অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের আর্থিক বেহাল দশা নিয়ে বিস্ফোরক, শুধু বিস্ফোরক নয়, এবার নবান্নে সরাসরি নোটিশ পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফের রাজ্য রাজ্যপাল সংঘাত, ভেঙে পড়েছে রাজ্যের অর্থনীতি। এই মন্তব্য করে শ্বেতপত্র প্রকাশের দাবি জানালেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাংলায় প্রকল্পের টাকা অন্য খাতে খরচ করা হয়েছে বলেও অভিযোগ তার। রাজ্যপাল বলেন, সরকার ভারতের সংবিধান মেনে চলছে কিনা তা দেখা কাজ রাজ্যপালের। অর্থাৎ রাজ্য যে ভারতের সংবিধান মেনে চলছে না, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু অর্থনৈতিক পরিস্থিতি ভেঙে পড়েছে নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন, রাজ্যে এক প্রকল্পের টাকা অন্য প্রকল্পে খরচ করা হচ্ছে, যে অভিযোগটা বিজেপি বারবার তুলছিল, কেন্দ্রীয় সরকার বারবার তুলছিল। 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা বন্ধ রেখেছে দীর্ঘদিন ধরে এই অভিযোগে কেন্দ্রীয় সরকার। এবার কিন্তু সেই অভিযোগটাই তুললেন খোদ রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং যে বিস্ফোরক অভিযোগ তুললেন, সংবিধানকে বুড়ো আঙুল দেখাচ্ছে রাজ্য, সাংবিধানিক নিয়ম মেনে রাজ্য সরকার চলছে না, এমনই দাবি করলেন তিনি। আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের আর্থিক ব্যবস্থাপনায় অনেক ত্রুটি রয়েছে। এটি এমন একটি মতামত যা সরাসরি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের মতো উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বিশ্লেষণ থেকে এসেছে। আমি দুঃখের সঙ্গে বলতে চাই যে পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা চলছে, তহবিল সরানো হচ্ছে, দরিদ্র দূরীকরণের জন্য তহবিল অন্য উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। আমি একটি শ্বেতপত্র চাইছি, কারণ আমি রাজ্যে আর্থিক ভাঙন দেখতে পেয়েছি। রাজ্যে আর্থিক অবস্থার বাস্তবিক অবস্থান দেখতে চাই। সাংবিধানিকভাবে রাজ্যপাল যোগ্য এবং প্রশাসনের যে কোনো দিক সম্পর্কে মুখ্যমন্ত্রীর কাছ থেকে তথ্য চাওয়া রাজ্যপালের দায়িত্ব। রাজ্যপালকে এই ধরনের তথ্য দেওয়া মুখ্যমন্ত্রীর জন্য বাধ্যতামূলক। আমি এর জন্য অপেক্ষা করব, যদি আসে ভালো, যদি না আসে তার জন্য আমার কাছে যা উপায় আছে, আমার যা পদক্ষেপ করা উচিত আমি তাই করব। এ নিয়ে অবশ্য জবাব দিতে ছাড়েনি তৃণমূল কংগ্রেসও। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, ফিনান্সিয়াল ব্যাপারে মুখ্যমন্ত্রী রাজ্যপালকে তথ্য দিতে বাধ্য নন। রাজ্য সরকার চালানোর জন্য মুখ্যমন্ত্রী নির্বাচিত, তাকে সহযোগিতা করতে বাধ্য রাজ্যপাল। রাজ্যপাল আজ বলছেন প্রধানমন্ত্রী অনেক জনহিতকর কাজ করেছেন, তাহলে বিজেপির হয়ে বলুন তিনি। রাজ্যপালকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী নন। তিনি এটাই ভুলে গেছেন। বিজেপির ধামা ধরে উনি ভুলে গেছেন যে রাজ্যপাল রাষ্ট্রপতির প্রতিনিধি, প্রধানমন্ত্রী নন। সিভি আনন্দ বোস সবসময় মনে করছেন মোদি ওকে পাঠিয়েছেন। উনি মনে করছেন বিজেপির সুরে কথা বলতে হবে, শ্বেতপত্র চাইতে হবে। এটাই সিভি আনন্দ বোসের সবথেকে বড় কথা যে তিনি বিজেপির এজেন্ট হিসাবে নিজেকে বারবার প্রমাণ করেছেন। সমস্ত কাজে নির্বাচিত সরকারকে কিভাবে বিব্রত করা যায় সেদিকে নজর, সেটা করছেন বিজেপির এজেন্ট হিসাবে। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি। রীতিমতো একেবারে বিস্ফোরক দাবি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সরকার ভারতের সংবিধান মেনে চলছে কিনা তা দেখা রাজ্যপালের দায়িত্ব। তাহলে কি বলতে চাইলেন বাংলার সরকার, মমতা ব্যানার্জির সরকার সাংবিধানিক নিয়ম মেনে ভারতের সংবিধানকে মেনে চলছে না? এই প্রশ্নটাই কি তুললেন রাজ্যপাল? রাজ্যপালের বিরুদ্ধে কিন্তু ফুঁসে উঠেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল নেতৃত্ব। রাজ্যপালকে ফের বিজেপির এজেন্ট হিসাবে তুলোধনা করেছে তৃণমূল নেতৃত্ব, প্রধানমন্ত্রীর এজেন্ট হিসাবে তুলোধনা করেছে তৃণমূল নেতৃত্ব। একটা নির্বাচিত সরকারকে কিভাবে বিব্রত করা যায় সেটাই কিন্তু করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু রাজ্যপালের যে দাবি, রাজ্যে আর্থিক পরিস্থিতি ভেঙে পড়েছে, পশ্চিমবঙ্গের আর্থিক ব্যবস্থাপনায় অনেক ত্রুটি রয়েছে, এটি এমন একটি মতামত যা সরাসরি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের মতো উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বিশ্লেষণ থেকে এসেছে। আমি দুঃখের সঙ্গে বলতে চাই যে পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা চলছে, তহবিল সরিয়ে ফেলা হচ্ছে, দরিদ্র দূরীকরণের জন্য তহবিল অন্য উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে।
আমি একটি শ্বেতপত্র চাইছি, কারণ আমি রাজ্যে আর্থিক ভাঙন দেখতে পাচ্ছি, অর্থাৎ রাজ্যে বেহাল আর্থিক দশা, যেখানে কেন্দ্রীয় সরকার, রিজার্ভ ব্যাংক এবং অডিটর জেনারেল তারা কিন্তু রাজ্যকে সতর্ক করেছে যে আর রাজ্যকে ঋণ দেওয়া হবে না, কারণ ঋণের যে সীমা এবং যে ঋণ পাওয়া দরকার সেই সীমা রাজ্য লঙ্ঘন করে গেছে, তাই আর ঋণ দেওয়া যাবে না। তাই এই মুহূর্তে যে প্রকল্পগুলি চলছে রাজ্যে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, সেই প্রকল্পে কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করছে রাজ্য শুধুমাত্র ভোট ব্যাংকে মজবুত করার জন্য, এমনই কিন্তু অভিযোগ করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং রাজ্যে আর্থিক পরিস্থিতি, আর্থিক ভাঙন, আর্থিক মন্দা চলছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগে এবার কিন্তু অ্যাকশন নিতে চলেছেন। রাজ্য যদি আমাকে রিপোর্ট দেয় ভালো, তা না হলে আমি সাংবিধানিক প্রধান হিসাবে যা করার দরকার আমি করব, আমার যা ক্ষমতা আমি সেটা করব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপর রাজ্য কি করে? নবান্নে নোটিশ পাঠানোর পর, মুখ্যমন্ত্রীকে নোটিশ পাঠানোর পর রাজ্যপালের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়? কারণ তৃণমূল নেতৃত্ব কিন্তু ফুঁসে উঠেছে এই দাবির পরপরই। তাই এবার কি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য, কি আদৌ শ্বেতপত্র দিয়ে জানাবে রাজ্যের আর্থিক পরিস্থিতি কীরকম রাজ্যপালকে? আর যদি না জানায়, রাজ্যপাল কি পদক্ষেপ নিতে চলেছে রাজ্যের বিরুদ্ধে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।